এর ভিতরে সব মাছই আছে, এই যে বড় বড় বাইং, এই যে জাগুর, পাবদা, চিংড়ি, ওই ওইটা হচ্ছে বোয়াল মাছ, পাঙ্গাস, কাতলা, এই যে হোয়াইলে হোয়াইলে চিতল মাছ।
এটা কি দেখেন? আর এটা আর ওয়াইলে
আমরা আজকে আছি হচ্ছে বাংলাদেশের সেরা মাছ বাজারের ভিতরে একটি, সেটা হচ্ছে কুমিল্লার পদুয়ার বাজার মাছ বাজার। এটার ভিতরে দেশি বিদেশি সামুদ্রিক অনেক মাছ পাওয়া যায়। তো এই যে আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই হচ্ছে মাছ বাজারটি। তো কেনাকাটা চলতেছে,
আচ্ছা, ওই নোটটা
অনেক বড় মাছ বাজার, দূর দূরান্ত থেকে আসে এখানে মাছ কেনার জন্য। এই যে চিংড়ি, বড় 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 চিংড়ি, পাবদা, শিং, এই যে কই, সব মাছে পাওয়া যায়। এই যে আবার চিংড়ি, এটা কি চিংড়ি? এটা কি চিংড়ি ভাই? টাইগার চিংড়ি। এটা বাঘের কালারের জন্য টাইগার চিংড়ি। যে দেশি মাছ, এই যে কাঁকড়াও পাওয়া যায় এখানে। হম, ওই যে এটা আনকমন একটা মাছ। এই যে দেশি কই, শিং, ইলিশ, এই যে ইলিশ মাছ। এই যে সামনে রং বেরঙের মাছ দেখা যাইতেছে। এটা কি মাছ বন্ধু? অনেক বড় কাতলা মাছ। এটা কি মাছ? এটা কুড়াল। এই কুড়াল মাছ কি লাল হয় নাকি? এটার ভিতরে সব মাছই আছে, এই যে বড় বড় বাইং, হ্যাঁ না বাইং, ওই যে জাগুর, তারপরে ওই যে পাবদা, চিংড়ি, ওই ওইটা হচ্ছে বোয়াল মাছ, পাঙ্গাস, কাতলা, ওই যে হোয়াইলে হোয়াইলে চিতল মাছ, এটা চিতল মাছ বলে।
এটা কি দেখেন? আর এটা আর ওয়াইলে এটা না চিতল।
এই যে মাছ তিনশো কাইটা কেটে বিক্রি করে।
কত?
এই যে গুড়া মাছ, কই মাছ, অনেক বড় মাছ। আমরা সামনেও যাব। টাইগার চিংড়ি, মানুষের প্রচুর আনাগোনা। তো এটা সপ্তাহে দুই দিন এই বাজারটা বসে। ওই যে দেখেন এখানে হচ্ছে মাছ কাটাকাটি, আপনারা মাছ এখান থেকে কাটা কোটা নিয়ে চলে যেতে পারবেন। কাটার জন্য আবার সিরিয়াল আছে এখানে। এই দেখেন সবাই এখানে মাছ কাটা কাটা করে।
এই হচ্ছে পুঁটি, এই হচ্ছে পাঙ্গাস, ট্যাংরা, এ দেশি কই, ওই যে মাছ কাটা, বড় বড় কাতলা, রুই, কি মাছ ও ভাই, এ এটা কি মাছ? অনেক বড় বড়,
মাছ কাটিছে।
অনেক বড় বড় বোয়াল, শিং। এই যে অনেক বড় বড় মানুষরা এখানে কিনতে আসে।
ডিম নেবি না মাছের ডিম?
এই হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোডের বিখ্যাত মাছ বাজার, যেটা বাংলাদেশের বড় মাছ বাজারের ভিতরে একটি। তো আপনাদেরকে পদুয়ার বাজার বিশ্ব রোডের একটা মাছ বাজারের দৃশ্য তুলে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। এই যে অনেক বড় বাজার।